পুজো মানে রিজুর কাছে ঢাকের তালে নাচ আবার পুজো মানে নিত্য নতুন সাজ পুজো মানে বিতানবাবুর রক্তচাপের কারণ কারো আবার সে সময়ে মাংস খাওয়া বারো বাড়ির হেসেল বন্ধ করে প্যান্ডেলে ভোজন সারা দিন ভর আড্ডা মারো রাত্রিরে দর্শন স্কুল নেই টিউশন নেই নেই পড়ার চা স্বাধীনতার এই কটা দিন ফেলে মনে চা বাবলে আবার প্ল্যান করেছে নবমীর রুটিন রিয়ার সাথে উড়িয়ে বাইক প্রেম সারাদিন গজুর কাছে পুজো মানে জুয়া খেলার ঠেক গাঁজার নেশায় মদন বাবু ধরবে নতুন ফে পুজো মানেই গৃহিণীদের সিঁদুর খেলায় মন মায়ের আবার পুজো মানে দুর্গার শ্রীচল পুজোর দিনে সবার মনে নানান ধারা ছবি আঁকবে কেমন ভাবুক মনের ছন্ন ছাড়া কবি আঁকবে কেমন